দর্শক, নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে অসংখ্য হাঁস মুরগি কবিতরের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি, দেখেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন দর্শক, পুরা ভিডিও দেখবেন। আমি আপনাদেরকে হাঁস মুরগি কবিতরের হাট ঘুরে ঘুরে দেখাবো, তো চ্যানেলের সাথে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলেন শুরু করি দর্শক। দর্শক, এখানে মিশরি ফাউমি মুরগি একজন বড় ভাই নিয়ে আসছে, তো তার কাছে দাম শুনবো আর কত পিস আরও আছে আপনাদেরকে জানাবো। দেখেন অসংখ্য মুরগি আনিছে, খুব সুন্দর সুন্দর কালার কোয়ালিটি দেখেন। তো ভাই, আপনি মুরগি এগুলা কত করে চাচ্ছেন?
এগুলান পিস ভাও কেজি ভাও যেভাবে হয়,
কত করে পিস চাচ্ছেন?
পিস তিনশো টাকা এক কেজি ওজন, কেজিতেও তিনশো টাকা।
এক কেজি ওজন। এগুলা কি ফাউমি মুরগি নাকি?
হ্যাঁ, মিশরি ফার্মে
আপনার কাছে আরো মুরগি আছে
এগুলো বাসায় পালার জন্য আমি পঞ্চাশটা মুরগি কিনছিলাম,
পঞ্চাশটা। এখন কয় পিস আছে আপনার কাছে?
দুই চারটা নষ্ট হয়েছে, বাকিগুলো সবই আছে।
সবই আছে। তা আপনার কেউ যদি নিতে চায়, দেখা গেছে কেউ পালন করবে, তা আপনি কি ওইভাবে বেচবেন?
জি না জি না, ওইভাবে বেচবো না, মানে প্রথম নিয়েছি তো, মুরগের সংখ্যাটা বেশি হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, ওই মুরগগুলা বেচতেছেন তাই?
হ্যাঁ হ্যাঁ, মুরগগুলো বিক্রি করছি।
তাহলে ওইভাবে বেচবেন না? না তো ঠিক আছে দর্শক, ওইভাবে বেচবে না, এমনি হাটে আনছে।
জি না জি না জি না।
তো নওগাঁ মহাদেবপুর হাটে প্রত্যেক সপ্তাহে দুই দিন হাট বসে। তো আপনারা যারা শৌখিন জিনিসপত্র, মুরগি, পাখি এবং বিভিন্ন জাতের কবিতর আসে দর্শক, কবিতরের হাটও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো ভিডিওর সাথেই থাকুন, দেখুন দর্শক। দর্শক, এক ভাই অনেক মুরগি আনিছে, তো এই মুরগিগুলা দেখেন, একবারে দেশি মুরগি দর্শক, দেখেন অসংখ্য মুরগি আনিছে। ভাই, আপনি মুরগি কত পিস আনছেন এখানে? নয়টা। দাম কত করে চাচ্ছেন? আড়াইশো টাকা পিস। কেউ দাম বলছে? কত করে বলছে ভাই? দুইশো টাকা পার পিস বলিছে দর্শক। দেখেন দেশি মুরগি আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে সপ্তাহে দুই দিন হাট বসে, শনিবার এবং বুধবার। তো এই ভাই নিয়ে আসছে মুরগি। ভিডিওর সাথেই থাকুন, আরও আমি হাট ঘুরে দেখাবো হাঁস মুরগি কবিতরের ভিডিও। আর এখানে ভাই অসংখ্য মুরগি ঢাকার প্যাটিরা কিনে রাখছে, দেখেন আপনাদেরকে দেখাই। অসংখ্য মুরগি ঢাকার প্যাটি কিনছে, দেখেন এগুলা সরাসরি ঢাকা চলে যাবে দর্শক। সকালে এই মানে অনেক সকালে আসছে ভাইয়েরা মুরগি কেনার জন্য। ঢাকা এগুলা পাইকারি চলে যাবে, ওই ঢাকার প্যাটি আবার খুচরা বিক্রি করে দর্শক। দেখেন অসংখ্য মুরগি। আর আপনি ভিডিওর সাথেই থাকবেন, আরও আমি ভিডিওতে দেখাবো হাট ঘুরে। দেখেন দর্শক, মহাদেবপুর আজকে কিন্তু হাটে অনেক দেশি মুরগি আসিছে, খুব সুন্দর সুন্দর মুরগি। দেখেন দর্শক, খুব সুন্দর সুন্দর মুরগি। তো চাচা, মুরগি কত করে চাচ্ছেন দাম? চোদ্দশো তিনটায়। কেউ দাম বলছে? কত বলছে চাচা? বারোশো বলছে দর্শক। দেখেন একবারে দেশি মুরগি, সুন্দর সুন্দর মুরগি আমাদের মহাদেবপুর হাটে আসে, প্রত্যেক সপ্তাহে দুই দিন হাট বসে দর্শক। এই যে এখানে এক ভাই তিনটা মুরগি আনিছে বড় সাইজের, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা, দাম কত করে চাচ্ছেন? চোদ্দশো তিনটায়। আচ্ছা, দাম কত বলছে? বারোশো বলছে দর্শক। ভিডিওর সাথেই থাকুন, অসংখ্য মুরগি আজকে আসছে, কিনা বেচা চলতেছে। এই যে এখানে দেখেন একবারে ডেকি মুরগি আনিছে দর্শক একজন, এক বড় ভাই। তো মুরগির দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভাই, মুরগির দাম কত করে চাচ্ছেন?
নয়শো হাজার বারোশো
মানে চারটায় কত চাচ্ছেন?
চারটায় বারোশো
চারটায় বারোশো। কেউ দাম বলছে?
নয়শো বলছি,
নয়শো বলছে দর্শক। একবারে দেশি মুরগি আমাদের মহাদেবপুরে সপ্তাহে দুই দিন হাট বসে, আপনাদেরকে জানাইছি। এক ভাই মুরগা নিয়ে আসছে, এক চাচা, দুই পিস। দেখেন সে চাচার কাছে শুনবো কত করে দাম চাচ্ছে। কত করে চাচ্ছেন চাচা?
সাড়ে নয়শো জোড়া
জোড়া সাড়ে নয়শো।
চাচ্ছি,
হ্যাঁ, সাড়ে নয়শো চাচ্ছে দর্শক। তো দাম কেউ বলছে চাচা?
সাতশো সাড়ে সাতশো করছে।
হ্যাঁ, কি সুন্দর দেশি মুরগা, বড় সাইজের, দেখেন দর্শক, খুব সুন্দর। তো ভিডিওর সাথেই থাকুন, আমি আপনাদেরকে জানাবো। এই ভাই দুইটা মুরগা আনিছে, দেখেন এটার দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভাই, দাম কত করে চাচ্ছেন? জোড়া কত চাচ্ছেন? ছয়শো, পার পিস তিনশো। দর্শক, খাওয়ার মতো মুরগি দেশি। তো দাম করতেছে এক ভাই। আমাদের মহাদেবপুর একদম সস্তা হাট বাজার যাচ্ছে আজকে। তো ভিডিওর সাথেই থাকুন, দেখুন দর্শক। এই ভাই চারটা মুরগি আনি মুরগি আনিছে, দেখেন দর্শক কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভাই, কত করে চাচ্ছেন মুরগির দাম?
সাতশো।
চারটায় কত চাচ্ছেন?
চার দেয় সাড়ে আটশো।
চারটায় সাড়ে আটশো চাচ্ছে দর্শক। আর দাম কেউ বলছে ভাই?
কত? ছয়শো বলছে, চারটায় সাতশো, একটু কমই আছে দর্শক। দেখেন মুরগি একবারে বড় সাইজের, তারপরেও দাম কমই বলছে। তো এখানে আছে প্রায় চারটে, কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা কত চাচ্ছেন মুরগি?
দাম চাচ্ছি সাড়ে সাতশো, দাম করে সাড়ে পাঁচশো।
তিনটায় সাড়ে সাতশো চাচ্ছেন। কেউ বলছে দাম?
দাম বলছে বলছে সাড়ে পাঁচশো।
কত বলছে? সাড়ে পাঁচশো বলছে দর্শক একজন। তো ঠিক আছে, ভিডিওর সাথেই থাকুন, আমি আরো ভিডিও আপনাদেরকে দেখাবো। সকাল সকাল হাটে আসলে আপনারা গৃহস্থর কাছে কিনে খেতে পারবেন দর্শক, আর বেশি বেলা করলে কিন্তু আপনারা পাইকারের কাছে কিনা লাগবে মুরগি। তো দেখেন এখানে আমার চাচা মুরগি আনিছে, তো কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা কত করে মুরগির দাম চাচ্ছেন?
দাম তো দেড়শো, চোদ্দশো।
চোদ্দশো। কয়টায়?
তিনটায়।
তিনটায় চোদ্দশো চাচ্ছে দর্শক। কত দাম কেউ বলছে? কেউ বলেনি, কেবল আসছেন নাকি? আচ্ছা, কেবল আসিছে। আর দর্শক আগেই বললাম, আপনারা যারা মুরগি কিনে খেতে চান সকাল সকাল চলে আসবেন হাটে, তাহলে গৃহস্থর কাছে কি কম দামে মুরগি কিনে খেতে পারবেন। আর বেলা হলে কিন্তু আপনারা পাইকারের কাছে কিনে খেতে হবে দর্শক। দেখেন এখানে পাইকার মুরগি কিনতেছে, দেখেন দর্শক ওজন করে মুরগি কিনতেছে। তো ভিডিওর সাথেই থাকুন, আমি আপনাদেরকে জানাবো। তো পাইকারেরা কত করে কেজি বিক্রি করতেছে আপনাদেরকে এখন জানাবো দর্শক। দেখেন কত করে কেজি। চাচা আজকে কত করে কেজি মুরগি যাচ্ছে?
বড় মুরগি সাড়ে চারশো টাকা, চারশো টাকা।
আজকে বড় সাইজের মুরগি সাড়ে চারশো, চারশো এরকম যাচ্ছে দর্শক। তো ভিডিও আজকে এ পর্যন্তই। আমি আপনাদেরকে আর একটা ভিডিও বানাবো, কবিতরের ভিডিও। তো ভিডিওটা আপনারা দেখবেন দর্শক, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে নতুন ভিডিও ছাড়লে আপনারা পাবেন দর্শক। ধন্যবাদ।